ঘটনাটি রাজধানীর খিলক্ষেতের মধ্যপাড়ায়। পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযুক্ত এক কিশোরকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আহত হয় আরও সাত পুলিশ সদস্য। গেল চব্বিশ ঘন্টায় ঢাকা জেলায় তিনটি ধর্ষণের ঘটনা জানা গেছে, যার মধ্যে দুজনই শিশু আর একটি ঘটনায় রাজধানীর মিরপুরে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ করেছেন এক সাংবাদিক। ভুক্তভোগীদের দাবি, একটি সংঘবদ্ধ অপরাধী চক্র নিয়ে সংবাদ সংগ্রহের সময় সোমবার রাত এগারোটার দিকে মাটিকাটা এলাকার সিঙ্গার শোরুমের গলিতে যাওয়া মাত্রই তাকে চারদিক থেকে ঘিরে ফেলে এর সদস্যরা। এক পর্যায়ে পল্লবী থানার বালুঘাট এলাকায় একটি নির্মাণাধীন ভবনে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। এ ঘটনায় দুইজনকে আটক করেছে পল্লবী থানা পুলিশ। বর্তমানে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এদিকে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় ছয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার প্রতিবেশীর বিরুদ্ধে। শিশুটির স্বজনের দাবি, মঙ্গলবার ইফতারের আগে শিশুটি বাড়ির উঠানে খেলার সময় তাকে ডেকে নিয়ে যায়, পরে ধর্ষণ করে পঁয়তাল্লিশ বছর বয়সী ওই ব্যক্তি।
খেলতাছে, খেলার মাধ্যমে ইশারাতে ডাক দিচ্ছে। ও আবার চাচা কয়, কাকা কয়, তারপরে এর আগে আরো দুই তিনটা করছে, তাদেরকে এরকম ভাবে দমন করছে। এখন আমাদের এইভাবেই দমন করতে চাইছে। আমাদের হাসপাতালে যাইতে দিব না, পুলিশের ট্রিটমেন্ট, পুলিশের কাছে যাইতে দিব না, ডাক্তার ট্রিটমেন্ট নিতে দিব না। এটা এখান থেকেই মাটি দিয়ে দিতে গেছে। যদি এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করে, আমার বোন একা থাকে, আমার বোন, আমার হাজবেন্ড থাকে বিদেশ, আমার বোনেরও করবে, আমার বোন আমার ভাগ্নিরও সহকারে হ্যারাসমেন্ট করবে এটা, বুঝছেন?
পুলিশ ওই ব্যক্তিকে আটক করলেও ভুক্তভোগী পরিবারের দাবি, নানাভাবে তাদের চাপ ও হুমকি দিচ্ছেন তার পরিবারের সদস্যরা। জাবেদ আবদুল্লাহ, এখন ঢাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।